এখানে গাজর দিয়ে, ডাটা দিয়ে, সিম দিয়ে, ফুলকপির ডাটা দিয়ে, আলু দিয়ে একটা সবজি রান্না করলাম সরিষা বাটা দিয়ে। এগুলো ফুলকপির ডাঁটি, এগুলো আমি জল দিয়ে সিদ্ধ করে নিলাম। এবার রান্না শুরু করব। নামিয়ে নিই। কড়াইতে তেল দিয়ে দিলাম। আমার এই যে কেটে রাখা সবজিগুলো আমি এক এক করে দিয়ে দেব। কি হয়েছে? সবসময় যদি জ্বালাতে থাকে।
দাও না।
গাজর আর আলুটা একটু ভেজে নিলাম, নিয়ে মোনা বকাবি না। এই যে সিদ্ধ করে রাখেছিলাম সেই কপির ডাঁটিটা দিয়ে দিলাম। এই মেয়ের মাথায় যেটা আসে মানে সহজে থামে না, এটাও সুন্দর করে ভেজে নিব। কেটে রাখা পেঁয়াজ, রসুন আর হচ্ছে গিয়ে মরিচ, এই তিনটা দিয়ে দিলাম। এখন আমি এখানে সিম দিয়ে দেব, সবই একসঙ্গে দিয়ে দেবো। সিম, বেগুন, ডাঁটা একই সঙ্গে দিয়ে দেবো। চুলায় একটা কি তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। ধরো যে মাছটা দুই মিনিটই হয়ে গেল। এখানে লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়ে জিনিসটা সুন্দর করে ভেজে নেব। সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দিলাম। এবার কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে দিই। ভাবলাম যে চুলাতে হয়ে যাবে, যে তাপ আছে, শালা চুলা। একটু চিনি দিব। এবার বেটে রাখা সরিষা দিয়ে দিলাম। এবার একটু চিনি দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর একটু শুকাবে ঝোল, হলে রান্নাটা হয়ে যাবে। এখানে গাজর দিয়ে, ডাটা দিয়ে, সিম দিয়ে, ফুলকপির ডাটা দিয়ে, আলু দিয়ে একটা সবজি রান্না করলাম সরিষা বাটা দিয়ে।